তারপর বাতিল কোম্পানিরা মুয়াবিয়া রাদিয়াল্লাহু সমালোচনা করে আর এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলে। একদিকে সাহাবীর দুশ্মনী করে কুফরি করতেছে, আরেকদিকে এজিদের মহব্বত করে আরেক মহব্বত বাড়াচ্ছে। কি কথা কি বুঝতে পারতেছেন? আমি বললাম মুখস্থ করে রাখো, দুনিয়ার যে জায়গাতেই তোমরা আছো থাকো, আপত্তি নেই। I have no objection about your matter or party or personality or job or business or all other profession. যত পারেন চামড়া খান, সদকা খান, যাকাত খান, আমার আপত্তি নেই। কিন্তু শেষ পর্যন্ত মজলিসের গরুও খাবেন। এখন তো ফতোয়া দিচ্ছে মজলিসও করা লাগবে না, সব গরু আমার মাদ্রাসা দিয়ে যাও, আমার খায় বসে থাকে। কি চলছে না, কথা হচ্ছে না কেন? একদিকে কোরবানি আসলো, কোরবানির সময় বললো যে চামড়া দাও, চামড়া নেংটি ধরে থাকে, দাও আমাদের চামড়া। আরেকদিকে কোরবানির গোস্তর ব্যাপারে ফতোয়া দিল, যদি বাড়িতে সংখ্যা বেশি হয় কাকু না দিয়ে একলাই খাওয়া যাবে। এলাকার গরিব ফকির মিসকিনের পেটে হাত পড়ে গেল, তারা চামড়াও পেল না, গোস্তও পেল না। কি কথা করছে না, জোরে কর না কেন? একটু চিন্তা ভাবনা করছেন কি? জ্ঞানীদের জন্য সারাই যথেষ্ট। আমি সারাদিন বকবক করতে চাই না, আমি শুধু এইটুকু বলতে চাই, বাংলার জমিন আল্লাহর ওলিদের জমিন। এই জমিনে ওলিদের দুশ্মনী করে পার পাওয়া যাবে না। যদি কেউ বলে থাকো যে ওলি নাই, আজকে টিভির পর্দায় বসে বলে ফতোয়া দিচ্ছে পীর সাহেব মানে ভণ্ডামি, এগুলি দলিল নাই, শবেবরাতের দলিল নাই, হাত তুলে মোনাজাতের দলিল নাই। আমি পায়ে হাত দিয়ে বলছি, যেই দিন থেকে হাত তুলে মোনাজাতের দুশ্মনী করেছ, ফতোয়া দিয়েছ, সেই দিন থেকে জাতি চোর হয়েছে। তাও সোনা চুর বা চোর না, জুতা চোর। আজ থেকে বিশ বছর আগে বাংলার কোন মসজিদে জুতা চুরি হয়নি। যখন থেকে ফতোয়া দেওয়া হলো ফরজ নামাজের পরে মোনাজাত নাই, এটা নামাজের অংশ নয়। যদিও আখির রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, it's speak of রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, after আযান টু ইকামাত, after ফরজ সালাত and at midnight দোয়া must be granted. It's speak of রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু ক্বালা আইয়ু দুআ আসবা ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর হাবিব কোন দোয়া কবুল হয়? আনাস রাদিয়াল্লাহু প্রশ্নের উত্তরে আল্লাহর হাবিব বলেন, ইয়া আনাস ইউজিবু দাওয়াত বাদাল আযানি ইলাল ইকামা, আজানের পর থেকে ইকামাত পর্যন্ত যে দোয়া আমার উম্মতেরা করে, ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। কোন কোম্পানি করলো আর কোন কোম্পানি করলো না, ওটা আমার দেখার বিষয় নয়। আমার নবীজির কোম্পানি যারা, তারা আজানের পর দোয়া করবে। কষ্ট নিচ্ছেন? আল্লাহর হাবিবের হাদিস শেষ হয় নাই। ওয়াজাউফাল লাইল ওয়া বাদা সালাতিল মাকতুবা।
وفي رواية أخرى في الترمذي الدارمي دار قطني مسند عبد الرزاق مصنف ابن أبي شيبة موطأ مالك آداب المفرد لابن الإمام بخاري وابن خزيمة وغير ذلك خمسون كتابا صحيحا بعد صلاة المكتوبات يعني دبور الصلاة المكتوبات. আল্লাহর হাবিব সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হায়াতুন নবী আখিরি নবী, কিয়ামত পর্যন্ত যার মতো নবী দূরের কথা, দুনিয়াতে আর তার মতো কেউ আসবেন না। যিনি হলেন নবী রাসূলদের নবী রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাক জবান মুবারক ইরশাদ মুবারক করেন, দুনিয়ার মানুষেরা রে, এই দুনিয়ার মুমিনেরা শোনো, আল্লাহর নবী আমি আখেরি নবী ফতোয়া দিলাম, আযানের পরে দোয়া কবুল হয়, আমরা সুন্নিয়তের মুজাহিদ দোয়া করব। হুজুর বললেন যাও ফাল্লাইল, তাহাজ্জুদ মুহূর্তে যে দোয়া করা হয় ওই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এই দোয়াও বাতিল কোম্পানি করলো না। এশা নামাজ পড়ে একটা নিজেদের দলীয় কেতাব পড়ে শুয়ে পড়লো, নয় ঘন্টা ধরে ঘুম পাড়ল, পুরা মসজিদ স্বপ্ন দোষ দিয়ে ভরে ফেললো। দোয়া কাকে বলে মুসলমান? আল্লাহর হাবিব বললেন আযানের পরে দোয়া কবুল হয়। এই কোম্পানিগুলো আযানের পরে দোয়া আমরা যদি করি ওরা কয় বেদাত। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বাদা সালাতিল মাকতুবাত, ফরজ নামাজের পর আলেম ভাইরা আছেন, বাদা মানে আফটার, ইংলিশে আফটার, আরবিতে বাদা অথবা তুবুরা, সালাত মানে সালাত, বাদা সালাতিল মাকতুবাত মানে ফরজ নামাজ। হুজুর বললেন ফরজ নামাজের পরে যে দোয়া করা হয় ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। ফরজ নামাজের পরে দোয়া কি হয়? হুজুর বললেন কবুল হয়, আর আপনি বললেন বেদাত। আমি শুনতেছিলাম আমার জেহাদি ভাইয়ের কাছে প্রশ্ন দিয়েছেন, আমার বুখারী ভাইয়ের কাছে প্রশ্ন দিয়েছেন। কি প্রশ্ন দিয়েছেন? হুজুর ওদের কাছে নামাজ হবে কি না? আপনাদের পায়ে হাত দিয়ে বলছি মুসলমান, একটা উসুল মনে রাখবেন, একটা বড় পীর সাহেব হোক না কেন, তার যদি ওযু না থাকে তার নামাজ নিজেরও হবে না, তার পিছে তার মুখ ইক্তেদায় কেউ নামাজ পড়লে তার নামাজও। ওযু না থাকলে নামাজ হয় না, ওযু না থাকলে ঈমান যায় না, ওযু না থাকলে কবিরা গুনাহ হয় না, ওযু না থাকলে ওযু করে নিতে হয়। ঠিক না ঠিক এখন? ওযু না থাকলে যদি আমার পিছে নামাজ না হয়, ঈমান না থাকলে কেমনে তার পিছে নামাজ হয়? ও মদিনা তোমায় চলুক না যুবক একটু, যেহেতু রাত গভীর হয়ে গেছে না ঘুম ধরবে। ও মদিনা তোমায় কি করে ভুলবো তোমায়, বলো না বলো না, তোমার মাঝে শুয়ে আছেন মহাজনা, যারে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতেন না। আল্লাহু আকবার। না ভুল বললাম? তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, তিনি আমার তিনি আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, তারে হারালে হারাবো আমি দু জাহান। ও মদিনা, যার উপরে দরুদ না পড়লে দোয়া কবুল হয় না, যার উপরে দরুদ না পড়লে নামাজ কবুল হয় না, জানাজা কবুল হয় না, ঈমান কবুল হয় না, আমল কবুল হয় না, দাফন কবুল হয় না, যার সৃষ্টি না করিলে আমার রব্বানা জান্নাত সৃষ্টি করতেন না। Oh my golden Medina, oh my heart Medina, oh my sweet Medina, I cannot forget you dear Medina, I cannot dear Medina, oh my golden Medina, oh my heart's Medina, oh my sweet Medina, I cannot forget you dear Medina, I cannot cannot forget, could not forget, dear Medina, cannot forget, could not forget, dear Medina, I cannot forget you, dear Medina, I cannot.
আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, জগৎ ভুলব কিন্তু তোমায় ভুলতে পারি না, জগৎ ভুলব বলিনি বলবো না বলতে পারি না, ভুলিনি বলবো না বলতে পারি না, জগৎ ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না, জগৎ ভুলবো। ইয়াসরিব নামে তুমি ছিলে জাহেলিয়াতের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে তুমি ছিলে অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আরে নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে তুমি সোনার Medina. I cannot forget you dear Medina, I cannot forget you dear Medina. Oh my golden Medina, oh my heart Medina, oh my sweet Medina, I cannot forget you dear Medina, I cannot dear Medina. আর বলবো না, অনেকগুলো শ্লোক আছে না, পরে বলা হবে। এখন তো কাসিদা পড়ার সময় নয়, শুধুমাত্র একটু ঘুমটা ভেঙে দিলাম। মন মন খারাপ হচ্ছে? আল্লাহর বান্দার আল্লাহর শুকরিয়া আদায় করুন। মহান আল্লাহ দয়া করে আমাদেরকে আমার নবীর সুন্নিয়তের প্রেমিক বানিয়েছেন। এর চেয়ে বড় পাওয়া কিছু আছে না? ভুল বললাম? নবীর মিলাদের পক্ষে বানিয়েছেন, বল না কার পক্ষে? বলেন না কার পক্ষে? মিলাদের পক্ষে যারা, তারা কখনো বেঈমান হয়ে মরবে না। দলিল দেব? আমি কয়েকটা দলিল নিয়ে আসি, বাতিল কোম্পানির আব্বাদের কেতাব দেব, ওয়াহাবি খায়েদের আব্বা, যারা মিলাদ পড়তে পড়তে মুখ দিয়ে ফেনা তুলে ফেলছে, আর তাদের বাচ্চারা বলতেছে যে এটা করা বেদাত শিরক। দুনিয়াবাসীকে বেদাত শিরক শেখানোর আগে তোমাদের আব্বাকে কবর থেকে তুলে শিখাও।
আজকে যারা মিলাদ ক্যাম্পের বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন, আহলে হাদিস নয়, আহলে হাদিসদের সাথে আমাদের অনেক ধরনের কন্ট্রাডিকশন আছে, ঠিক না ঠিক তাদের সাথে আমি কোনো ক্ষেত্রে আপোষ করি না। কিন্তু হানাফি মাযহাব দাবি করে যেগুলা ওহাবি হয়েছ, তোমাদের পায়ে হাত দিয়ে বলছি, তোমরা নিজেকে জিজ্ঞাসা করো, এই যুবক তরুণদেরকে ধ্বংস করো না। আজ থেকে তিরিশ বছর আগে, বিশ বছর আগে নিজের বাবার সাথে, দাদার সাথে মিলাদ শবে বরাতের তবরকের প্যাকেট খেয়ে খেয়ে বড় হয়েছ। আজকে ফতোয়া কই পাইলে? তোমার ওহী নাজিল হচ্ছে না কেউ? মক্কা শরীফে গেছি ওয়াজ করতে, দেশ বিদেশে তো মেলা জায়গা আমাদের যেতে হয়। এই গত কিছুদিন, কয়েক সপ্তাহ, গত সপ্তাহ আগেই আমি আসলাম ইন্ডিয়া থেকে সফর করে। আল্লাহ পাকের দয়া, সেখানে প্রায় অল ইন্ডিয়া মাইনরিটি অ্যাসোসিয়েশন পুরা ইন্ডিয়ার মুসলমানদেরকে একত্রিত করা হয়েছে। প্রায় পনেরো লক্ষ প্যাকেটই তৈরি হয়েছে ওখানে, প্যাকেট খাবার তোমার পনেরো লক্ষ মানুষের। সেই জায়গাতেও আমরা দেখেছি যে সুন্নিয়তের মানুষের কত দাম। দেশ বিদেশে বিভিন্ন জায়গায় যেতে হয়। হজ করতে গেছি মক্কায়, মক্কা শরীফে গিয়ে একটা বিপদে পড়লাম। বলবো নি? বলবো? আমি তো সব জায়গায় মিলাদ ক্যাম্প করছি, একবারে মুজদালিফাই, আরাফাই, মিনাই, যে করি থাকছি সব জায়গায় মিলাদ ক্যাম্প। দেখি চার সাইড থেকে মানুষ দৌড়ে দৌড়ে আসে। সুবহানাল্লাহ। মিলাদের পক্ষে থাকলে ভালো না খারাপ? ওই দলিলটা আগে দিয়ে দিই যে মিলাদ পড়লে কেন আমরা মুসলমান, মিলাদের পক্ষে যে সে ব্যক্তি বেঈমান হয়ে মরবে না। একটু বলবো? আরে বলেন না, বলবো নি? দেখেন মিলাদের পক্ষে বলে দলিল পায় না কেউ। ফাসলুন ফি বায়ানে ফাজলে মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর নিমাতুল কুবরা আল আলাম, বিশ্ব সমাদৃত আরবি ভলিউম কিতাব, কায়রো বিশ্ববিদ্যালয় থেকে এই কিতাব আমি হাসিল করেছি। বলা হচ্ছে ফাসলুন মানে বয়ান, এক কথা বলে দিচ্ছি। ফি বয়ান, ফাসলুন মানে অধ্যায়, ফি বয়ান মানে বর্ণনা, ফাজল মানে ফাজল মানে ফজিলত। মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও পলানপুরীর জাতেরা, সিরাতুন নবী নয়, মাউলিদুন নবী। সুবহানাল্লাহ। সিরাতুন নবী উপলক্ষে সাহাবায়ে কেরামের সময় কোনো দলিল আসেনি। দেখুন মিলাদুন নবীর ফজিলতের বয়ানের অধ্যায়, কেতাবের অধ্যায়ের নাম আপনারা পড়বেন না? এখান থেকে লাস্টের কথাটা বলছি, এক কথা শুনে যারা মিলাদের দলিল পান না, আজকে অনেক মুসলমান আছে মিলাদের দলিল পায় না। আমাদের আমাদের সুন্নিয়তের অনেক মুসলমান আছে, বাপ মিলাদ করছে, বেটা করছে, বাপ দাদা ভুল করছে। আছে না ভাই, কথা করছে না কেন? তাহলে কি খাইছে? আমি এই দলিলটাই দিয়েছিলাম, কষ্ট নিচ্ছেন আপনারা? মক্কা শরীফে আমি কথাটা বলে তুলতেছি, মক্কা শরীফে হজ করতে গিয়েছি, সেখানে আমাকে সিলেটের এক চোর মুন্সি আমাকে বলতেছে, আপনি ডক্টর আশরাফ সিদ্দিকী না? এটা হ্যাঁ। তা আপনি চিনলেন কেমনে? কই বাপ রে, আপনার যে ওয়াজ, ডক্টর আশরাফ সিদ্দিকী সুন্নি ওয়াজ বগুড়া লেগে সার্চ দিলে আপনার শত শত ওয়াজ পাওয়া যায়, আর সব কয়টা বেদাত দেব না।
তাই খালি এইটুকুই পাইছেন, আর কিছু পাননি? আপনাদের সবার নাম ধরে চ্যালেঞ্জ দিয়ে বলছি, যদি আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন আমল আকীদার যদি তোমরা কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের বিরোধী প্রমাণ করতে পারো, তাহলে জীবন আর ভিক্ষা খাওয়া লাগবে না, একশো কোটি টাকা উপহার দিব। এটা ওয়াজের মধ্যে আছে। আলহামদুলিল্লাহ পড়বেন না জোরে? আমি বলছি ভাই আপনি তাহলে টাকাটা নিয়ে যান। কি কথা করছেন না কেন? আপনি টাকাটা নিয়ে যান। ঈদে মিলাদুন নবীর দলিল নাই, বলছে ঈদে মিলাদুন নবীর দলিল নাই, কোরআন হাদিসে যা নাই তো মানা যাবে না। আমার বলতেছে দেখছেন মক্কা শরীফ আছে, মদিনা শরীফ আছে। আগে মক্কা মদিনায় জাজিরাতুল আরব যখন ছিল নাম, তখন ছিল সৌদ বিন আব্দুর রহমান জলদস্যু আর মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি ওহাবি, এই দুইজন জমায় শ্বশুর বানাই দিয়ে যখন ইহুদিরা দেখ পাললো, পুষলো, টাকা দিল, যখন থেকে সৌদি আরবিয়া নাম হলো তখন থেকে সুন্নিয়তের আমল বাদ গেছে। তো তুমি দলিল কোনটা নিচ্ছ? একটু মনোযোগ দেন কিন্তু। তুমি দলিল কোনটা নিচ্ছ? তোমার বাপ বিশ বছর থেকে জমি দখল করে আছে, হঠাৎ করে একজন এসে বললে এই জমি আমার, তুমি কি দিয়ে দিবে নাকি এখানে তোমাকে চ্যালেঞ্জ করা দরকার আছে? চ্যালেঞ্জ করবো, তুমি যে তোমার দলিল, আমি বিশ বছর থেকে আমার বাপের জমি আমি আবাদ করে খাচ্ছি, আর তুমি বলতেছো হঠাৎ করে তোমার কি দিয়ে পাচ্ছ, নিয়ে এসো, দলিল নিয়ে এসো। দেখা গেল দলিল যিনি করে খাচ্ছেন তার দলিল হলো তার আব্বা কিনেছে উনিশশো পঁচাত্তর সালে, আর এই দেড় ব্যাটারি এসে বলতেছে যখন, তখন এর দলিল দেওয়া হলো, এ বলতেছে তিনি কিনছেন দু হাজার পাঁচ সালে। তাহলে দু হাজার পাঁচের দলিল টিকবে না উনিশশো পঁচাত্তরের দলিল টিকবে? মাত্র বিশ বছরের কথা বলছি। বিশ বছর আগের দলিল যদি হয় তাহলে বিশ বছরের পরের দলিলকে কাট করে ফেলবে, ওটা পৃথিবীর কোনো কোর্টে চলবে না। আমি বললাম তোর বাপ দাদা আগে না তুই আগে? আমরা বাপ দাদা আগে। তাহলে বাপ দাদা যে ইসলাম মেনেছে ওটাই জেনুইন, তোরটা ডুপ্লিকেট। কথা বলছেন না কি ডুপ্লিকেট না? বাপ দাদার ইসলাম ছিল জেনুইন। এই বাংলার জমিনে কোন নবী নাজিল হয় নাই। ভারত পাকিস্তান বাংলাদেশের নাম ছিল হিন্দুস্তান, আর হিন্দুস্তানে হিন্দুদের ভরা ছিল। কবীর কবীর तबो तक खुदा था, किसी का हुबल था, किसी का सबा था, किसी का स्तर था, किसी का अबुल था। हर हर घर में हर हर मोहल्ला में नया नया खुदा था। मस्जिद और मदरसा नहीं भी होता, मस्जिद और मदरसा भी इमामती और मुअज्जिनी करने की पर और मोहतमगिरी करने के पर मास मास माल कमाई नहीं होता। एक रात भी एक घंटा बयान फरमाए थी पर चुक्ति करने के लिए एक लाख टाका माल कमाई नहीं होता।
প্রতি বাড়ি বাড়ি খোদা, ঘরে ঘরে খোদা, সব জায়গায় খোদা, মন্দির দিয়ে ভরা, কোন জায়গায় মসজিদ ছিল না। তোমার দাদার দাদা পর দাদাদের যে হিন্দু অমুক নারায়ণ চক্রবর্তী, এই অমুক নারায়ণ চক্রবর্তীকে মুসলমান বানিয়েছিলেন যারা, তারা মিলাদ কিয়াম কন্যালা পীরেরা। যারা মুসলমান বানিয়েছিল তারা মিলাদ কিয়াম কন্যালা পীরেরা, নবীকে নূর বলনিওয়ালা পীরেরা। নবীকে আমাদের মতো বলে নাই, বড় ভাইয়ের মতো বলেন নাই, মাটির মানুষ বলেন নাই। তারা তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর কলেমা পড়ে মুসলমান যদি না বানাতো, আজকে তুমি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা হতে পারতে না। আজকে তুমি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফতি আজম হতে পারতে না। কয়েকদিন লেখাপড় মুফতির পিছে ঘুরে নয় কয়টা ফতোয়া দিতে কয় আমি নয়েবে মুফতি, মানে মুফতির চামচা। কি ফতোয়া! এরপরে তিন চার দিন ঘুরে কয় যে আমি মুফতি সাহেব, তারপরে আর দশ দিন ঘুরে কয় যে মুফতি আজম, তারপরে আর কি আর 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 নেই। নায়েবে মুফতি, মুফতি, মুফতি আজম। তোমরাই বলছো নবীর সময় যা ছিল তা বেদাত। কোন নবী কোন সাহাবী মুফতি মুফতি আজম লিখেছে? লেখে নাই। তোমরা প্রথম শ্রেণীর বেদাতি। বেদাত কাকে বলে এগুলি আগে বুঝতে হবে। আমি মক্কা শরীফে বলছি, আপনাদের এলাকায় বলছি না, এলাকায় ওহাবি নাই। কি মনে আছে? হ্যাঁ, মাশাআল্লাহ। আমার বলতেছে এক কথা, হুজুর খালি ওহাবি ওহাবি কোন, ওহাবি মানে কি? আমি ওহাবি মানে বোঝেননি, এজিদ বাহিনী। কথাগুলো কি বাহিনী? এজিদ বাহিনী। নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, দুনিয়ার সব আমল খালি উপরে দেখাবে, লেখা লেফাফা গ্রস্ত, আর ভিতরে ইমান নাই। নবী আমাদের মতো, বড় ভাইয়ের মতো, মাটির মানুষ, অমুক তমুক, পিলা পিঠ ধরা যাবে না, এ ধরা যাবে না, সে ধরা যাবে না, হারাম কথা। ঠিক না ঠিক? হুজুর এইভাবে করবেন আমাদের? বলবো মানে এজিদের দোষটা কি ছিল? এজিদের নামাজ পড়েছে, হোসেনও নামাজ পড়েছে, হয়নি না? রাগ করতেছেন? ওয়াজ শুনতেছেন না পালাচ্ছেন? শোনেন না শোনেন, আমি ইন্টারনেটে যদি ওয়াজ করি সারা পৃথিবী আমার ওয়াজ শোনে। আপনাদের আমি শোনা, যদি না শুনতে চান আমি শোনাবো না, জুলুম করে আমি ওয়াজ শুনাই না। আল্লাহ পাকের দয়ায় আমি ইন্টারনেটে doctor Ashraf Siddique online radio ছেড়ে দেই, ভিডিও ছবি তুলে দেই না। কারণ কিয়ামতের দিন আল্লাহ দিন আমার ধরে যাই, তুই ভিডিওটা করছিলি কার দেখানোর জন্য? আমাকে দেখানোর জন্য? আমি কি বলবো? ও আল্লাহ আপনার দেখানোর জন্য? আল্লাহ বলবে আমাকে দেখেন কেমন? আমি তো অন্তরই দেখি, তোর ভিডিও কি দরকার ছিল? মহিলার মধ্যে যে প্রজেক্টর দিলি, আমার যদি জিজ্ঞাসা করে, আপনারা যে উত্তর সব দিবেন আমার আপত্তি নেই। আমার জিজ্ঞাসা করে উত্তর দিব কি? আমার যদি বলে যে তুই যে মহিলার মধ্যে প্রজেক্টর দিলি, মহিলার ব্যাপারে তো আমি কোরআনে বলেছিলাম, মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুন বিমা ইয়াসনাউন। আমার আল্লাহ যদি বলেন কিয়ামতের দিন, রে ডক্টর আশরাফ সিদ্দিকী, তুই যে এত মানুষের মধ্যে ওয়াজ করলি, ওয়াজ করলেই তো আমি শুনতে পাই, ওয়াজ শোনানোর জিনিস দেখানোর কিছু নাই, আমি তো দেখি শুনি অন্তরের ভাষা, তুই যে ভিডিও করলি, ছবি দিলি, প্রজেক্টর দিলি মহিলার মধ্যে, কাকে দেখানোর জন্য? আমাকে প্রশ্নের উত্তর দিতে হবে। ও আল্লাহ, আপনার দেখানোর জন্য নয়, মানুষকে দেখানোর জন্য। আল্লাহ বলবেন, মানুষ দেখানোর জন্য যেটা হয় ওটা ইবাদত নয়, ওটা রিয়া। আর রিয়া ও শিরকুন খফি, রিয়া হলো গোপন শিরক, আর শিরকুল জুলমুন আজিম, শিরক হচ্ছে আল্লাহর উপর সবচেয়ে বড় জুলুম। তুই জুলুম করে দিছিস, যা জাহান্নামে যা, আমার কাছে কিছু পাওনা নাই। তখন ডক্টর আশরাফ সিদ্দিকীর উত্তর দেওয়ার কিছু থাকবে না। কি বলেন না, কি বল বলছি? মহিলার ব্যাপারে যদি আল্লাহ জিজ্ঞাসা করেন, আমি কোরআন শরীফের সূরাতুন নূর তিরিশ ও একত্রিশ নম্বর আয়াতে বলে দিলাম, আঠারো নম্বর পারা চব্বিশ নম্বর সূরা সূরাতুন নূর, মদিনায় অবতীর্ণ সূরা। এই আয়াতের ব্যাপারে আমি পরবর্তীতে আর কোনো মানসুখ আয়াত নাজিল করি নাসিখ আয়াত নাজিল করি নাই, এটাই নাসিখ আয়াত ছিল। মুমিন পুরুষদেরকে বললাম, তারা যদি পর নারীর দিকে চোখ পড়ে পড়তেই পারে, কিন্তু হাইটা লো করে দিবে, লুংটা ডিফার দিয়ে দিবে, অবনত করে ফেলবে। কোরআনের আইন মানা হয়ে গেল, ফরজ ইবাদতের সওয়াব হয়ে গেল। আর যদি অন্তর বারবার দেখতে চায়, বোঝা যাবে শয়তান ধোঁকা দিচ্ছে। আমার বাড়িতে সুন্দরী স্ত্রী আছে, তার দিকে তাকালে একশো শহীদের মর্যাদা সওয়াব পাওয়া যায়। পরনারীর দিকে বারবার তাকালে জেনার গুনাহ হয়। এটা যখন শয়তান বারবার ধোঁকা দিচ্ছে, বোঝা যাবে শয়তানের সাথে এখন যুদ্ধ করা দরকার আছে। এবার যদি না দেখে তাহলে জেহাদের সওয়াব পেয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, কোন নারী যদি পরপুরুষের দিকে চোখ পড়ে যায়, পড়ে যেতেই পারে, হাইটা যদি লো করে দেয়, আর পরপুরুষ পরনারীর দিকে যদি চোখ পড়ে যায়, পড়ে যেতেই পারে, হাইটা যদি লো করে দেয়, সঙ্গে সঙ্গে তাকে আমি আখেরি নবী কিয়ামতের দিন তার জান্নাতের জন্য জামিন হয়ে গেলাম। পরনারী, এলাকার নারীরা আমার পরনারী না আপন নারী?
আপনার পকেটের টাকা আমার না আপনার? আরে কথা কন দেন। আপনার পকেটের টাকা আপনার, আমার পকেটের টাকা আমার। আমারটা সারাদিন দেখবো, নাড়বো সারবো, ব্যবহার করব, খরচ করব, কারো কোনো আপত্তি নাই। আপনার পকেটের দিকে যদি বারবার তাকায়, ভৈরববাসী বলবে ডক্টর আশরাফ সিদ্দিকী চুরি করার অভ্যাস আছে। মন খারাপ হচ্ছে না? যা করেন, যা ভালো লাগে করেন, কোম্পানি যার যার, আল্লাহ এবং নবী সবার। দেখা হবে কি আমাদের দিন কার কোম্পানি কয় নম্বর ছিল। ফিতনা ফাসাদ দরকার নেই। আল ফিতনা তো আশাদ্দু মিনাল কতলি ওয়াল ফিতনা তো আকবার মিনাল কতলি। ফিতনা ফাসাদ সৃষ্টি করা, মানুষ খুন করার চাইতে জঘন্যতম অপরাধ। কোরআন শরীফ সূরাতুল বাকারা দ্বিতীয় নম্বর সূরা, দ্বিতীয় নম্বর পারা, আয়াত নম্বর একশো একানব্বই, দুশো সতেরো নম্বর আয়াত। আল্লাহ পরিষ্কার করে দিয়েছেন ফিতনা করা যাবে না। আমরা ফিতনা ফাসাদ করবো না, শুধু বলে যাব, যার যা ভালো লাগে করতে থাকুন। যারা মানবেন কিয়ামতে তারা আমাদের সাথে জান্নাতে যাবেন, আর যারা মানবেন না কিয়ামতে বলবো আল্লাহ বলছি ওরা মানে নেই। এখন যে আল্লাহ যদি মাফ করে দেয় তো জান্নাতে যাবেন, মাফ যদি না করে জাহান্নামে যাবেন, সেটা আপনার ব্যাপার। ঠিক না ঠিক করে? মালিকের ইচ্ছা, তিনি হাজার রকমের অপরাধ মাফ করতে পারে, এ ক্ষমতা তার আছে। ঠিক না ঠিক? বান্দা যদি ভুলে যায়, সাধারণ মানুষের হাজার ভুল হবে, ভুল যদি হয়ে যায়, ফিরে যদি আসে, তওবা যদি করে, কোন হক্কানি ওলির চেহারার দিকে তাকায়, তার গুনাহগুলি মাফ হয়ে যায়। তওবা করলো, আল্লাহর নবীর হাতে গিয়ে তওবাটা পৌঁছে গেল। পীরের হাত, আরেক ওলির হাত, সে হাত, আরেক ওলির হাত, হাত বাই হাত, নবীজির হাত, নবীজির হাত। আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ কোরআন শরীফ সূরা আল-ফাতিহ ছাব্বিশ নম্বর পারা, আটচল্লিশ নম্বর সূরা, আয়াত নম্বর দশ, মক্কা অবতীর্ণ সূরা। আমার আল্লাহ বলে দিলেন, আমার নবীজি গো ডাইরেক্ট টাটকা কোরআন মানলো, টাটকা হাদিস মানলো, নবীজির সামনে থেকে সাহাবায়ে কেরাম কোরআন হাদিস মানলেন। তারপর আমি আল্লাহ কানেকশন দেই নাই। আপনার হাতে হাত দিয়ে যখন ওরা বিক্রি হয়েছে, বায়াত হয়েছে, তখন আমি আল্লাহ কানেকশন দিয়ে বললাম, আমার নবী, ওনারা আপনার হাতে বায়াত হয় নাই, আমি আল্লাহর কুদরতের কাছে বিক্রি হয়েছে। বলুন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের বায়াত দরকার।